নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি এঁচোড় চিংড়ি, বাঙালির খুব জনপ্রিয় একটি রেসিপি। আমি আজ এঁচোড় চিংড়ি যে পদ্ধতিতে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই একবার এইভাবে এঁচোড় চিংড়ি বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দিবেন। চলুন রেসিপিটা শুরু করি।
এখানে এঁচোড় চিংড়ির জন্য আমি পাঁচশো গ্রাম কচি এঁচোড়কে এইভাবে কেটে একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এঁচোড়টা আমি কাটা দেখালাম না আর সেদ্ধ করাটা দেখালাম না, এটা আপনারা অনেকেই কম বেশি জানেন। তো এঁচোড়টাকে আমি এইভাবে একটু হলুদ দিয়ে খালি সেদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো বড় সাইজের আলুকে এরকম ঠিক ডুমু ডুমু করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি চিংড়ি মাছ, একশো গ্রামের মতো চিংড়ি মাছ আছে। এখানে আমি পাঁচশো এঁচোড়ের জন্য একশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। আর বাকি যা যা উপকরণ লাগবে, আর একটা আমি স্পেশাল উপকরণ ব্যবহার করব এই চিংড়ি এই এই এঁচোড় চিংড়ির মধ্যে, যেটার জন্য এটা স্বাদটা মানে দ্বিগুণ বাড়িয়ে দেবে। তো সেই উপকরণগুলো আমি সব রান্না করতে করতে আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি আপনারা শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। এখানে হিটে আমি একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এখানে আমি দুই টেবিল চামচের মতো সাদা তেল দিয়েছি। এখন আমি প্রথমে এর মধ্যে একটু এক চিমটে হলুদ আর এক চিমটে লবণ দিয়ে দেব। নুন আর হলুদটাকে আমি খুব ভালো করে এই তেলের সাথে মিশিয়ে আমি এখানে প্রথমে এই যে আলুটা কেটে রেখেছিলাম, এই আলুটাকে আমি একটু ভেজে নেব। এখন আমি আলুটাকে বেশ একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে দেখুন আমি এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এই আলুগুলোকে একটা আলাদা পাত্রে তুলে রেখে দেব। আলুগুলোকে আমি সব তুলে নিয়েছি। এখন আমি ওই একই তেলের মধ্যে চিংড়ি মাছগুলোকে প্রথমে ভেজে নেব। চিংড়ি মাছগুলোকেও আমি ভেজে নিয়েছি। দেখুন চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এই চিংড়ি মাছগুলোকেও তুলে একটা আলাদা পাত্রে রেখে দেব। এখন আমি এই একই তেলের মধ্যে আমি এই ইঁচড়গুলোকেও ভেজে নেব।
এখন এই এঁচোড়গুলোকে হালকা করে একটু ভেজে নেব। এঁচোড়গুলোকেও আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এঁচোড়গুলোকেও তুলে রেখে দেব। আমি এঁচোড়গুলো তুলে এর মধ্যে আবারও আমি তিন টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। রান্নাটা আমি সাদা তেলে করব, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলও করতে পারেন। আর এঁচোড় রান্নাতে একটু তেলের পরিমাণটা বেশি লাগে, তাই আমি এখানে তিন টেবিল চামচের মতো রিফাইন তেল দিয়েছি। আপনারা চাইলে একটু কম দিয়েও রান্নাটা করতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব, তেলটা আমার গরম হয়ে গেছে, গোটা জিরে হাফ চামচের মতো, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতাকে এইভাবে ছিঁড়ে দিয়ে দিলাম। এখন ফোড়নটাকে আমি দু থেকে তিন সেকেন্ড একটু ভেজে নেবো, যাতে ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসে। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে আর ফোড়ন থেকে কিন্তু সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব, এখানে আমি পেঁয়াজ, টমেটো আর রসুন এই তিনটাকে আমি একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এটা আমি এখানে এই ছোটো চামচের চার চামচ অ্যাড করে দেব। এই চার চামচ আমি অ্যাড করে দিলাম। আর আপনারা যদি বড় চামচ দেবেন তাহলে দুই চামচ অ্যাড করে দেবেন। এখানে আমি একটা বড় পেঁয়াজ, বড় টমেটো আর পাঁচ ছয় কোয়া রসুনকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এখন এটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব, যাতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ, রসুন, টমেটোর কাঁচা গন্ধটা যেন চলে যায়। টমেটো, পেঁয়াজ, রসুনটাকে আমি দু মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলার কাঁচা গন্ধটা কিন্তু একটু চলে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব, এখানে আমি গোটা জিরে, গোটা ধনে, কাঁচা লঙ্কা আর আদা আমি মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি। এই গোটা মশলাকে বেটে যদি রান্না করা হয় রান্নার স্বাদ কিন্তু অসাধারণ হয়। আমি মিক্সিতে পেস্ট করেছি, আপনারা চাইলে কিন্তু এটা শিলপাতাতেও বেটে দিতে পারেন। এইভাবে বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু অসাধারণ লাগে খেতে। তো এটা আমি দু চামচের মতো অ্যাড করে দিলাম। এখন আমি এটাকে ভালো করে এর সাথে মিশিয়ে আমি আরও এক থেকে দু মিনিট একটু কষিয়ে নেব।
জিরে আর ধনে বাটাটাকেও, জিরে ধনে আর আদা বাটাটাকেও আমি দু মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে একে একে শুকনো মশলাগুলো অ্যাড করে দিব। আমি দিয়ে দিচ্ছি এখানে দেড় চামচের মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য এখানে আমি দু চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, কারণ আমি কিন্তু কাঁচা লঙ্কা বাটাও দিয়েছি এর মধ্যে। আর দিয়ে দিব এখানে এক চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য দিয়েছি, দেখতে বেশ সুন্দর হবে কিন্তু ঝাল হবে না। আর এখানে একটা দিয়ে দিচ্ছি বিশেষ উপকরণ, সেটা হলো এখানে আমি যে চিংড়ি মাছটা যে ব্যবহার মানে ব্যবহার করছি, চিংড়ি মাছের যে মাথাগুলো ছিল সেই মাথাগুলোকে আমি ফেলিনি, ওগুলোকে ভালো করে ধুয়ে আমি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিচ্ছি। এইভাবে যদি একটু চিংড়ি মাছ বেটে এই এঁচোড় চিংড়ির মধ্যে দেওয়া যায়, এর স্বাদ কিন্তু অসাধারণ হয়। তো এখন আমি এই চিংড়ি মাছের মাথার পেস্টটাও কিন্তু পুরোটা অ্যাড করে দিলাম। এখন আমি এগুলোকে খুব সুন্দর করে ভালো করে কষাবো যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে ভালো করে তেল ছেড়ে দিচ্ছে। আমরা তো এঁচোড় চিংড়ি অনেকভাবেই বানিয়ে খেয়ে থাকি, কিন্তু একবার এইভাবে এঁচোড় চিংড়িটা তৈরি করে খেয়ে দেখবেন বন্ধুরা, অসাধারণ লাগে কিন্তু খেতে। এখন আমি এই মশলার বাটি ধোয়া একটু জল অ্যাড করে দিচ্ছি যাতে মশলাটা নিচে লেগে না যায়। এখন এখন আমি এগুলোকে খুব ভালো করে বেশ কিছুটা সময় নিয়ে কিন্তু কষাবো। মশলা যত সুন্দর কষানো হবে তরকারির টেস্ট কিন্তু তত সুন্দর হবে। মশলাটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ভেজে রাখা ইঁচড়, আলু আর চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দেব। আমি সব একসাথে দিয়ে দিলাম। এখন আমি এগুলোকেও মশলার সাথে এক থেকে দু মিনিট একটু কষিয়ে নেব। আর এখন আমি এই সময় এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা কিন্তু আমি আগে দেইনি, এখন আমি লবণটা ব্যবহার করব। আমি স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। আর দিয়ে দিব হাফ চামচের মতো একটু চিনি। এটা কিন্তু অপশনাল, আপনারা পছন্দ করলে দেবেন, না করলে দেবেন না। এখন আমি এটাকে এক থেকে দুই মিনিট একটু এই এঁচোড় আলু চিংড়ি মাছটাকে মশলার সাথে একটু কষিয়ে নেব। এঁচোড় আর এঁচোড় চিংড়ি মাছ আর আলুটাকে আমি মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো গ্রেভির জন্য জল অ্যাড করে দেব।
এখানে আমি আমার পরিমাণ মতো জলটা অ্যাড করে দিয়েছি। আমি হালকা একটু গ্রেভি রাখবো, যেহেতু ভাত দিয়ে খাওয়া হবে তাই হালকা আমি একটু গ্রেভি রাখবো। আপনারা আপনাদের পছন্দ মতো জলটা অ্যাড করবেন, যতটা গ্রেভি রাখবেন। এখন আমি এটাকে ঢাকা চাপা দিয়ে দশ মিনিটের জন্য ভালো করে রান্না করে নেব। এখন আমি একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি আর দশ মিনিট পর ফিরে আসছি। গ্রেভিটা আবার খুব সুন্দর ফুটে উঠেছে। আর আমি কিন্তু এইটুকুই গ্রেভি রাখবো, কারণ এখানে যেহেতু আলু আছে, এঁচোড় আছে, এটা ঠান্ডা হলে কিন্তু আরও অনেকটাই কিন্তু গ্রেভিটা বসে যাবে। তো এখন আমি এটার মধ্যে শেষে এক চামচের মতো ঘি অ্যাড করে দেব আর দিয়ে দেবো হাফ চামচের মতো একটু গরম মশলার গুঁড়ো। এখন আমি হিটটাকে বন্ধ করে দেব আর এটাকে একটা সার্ভিং বোলে তুলে নেব। তো বন্ধুরা, আজকের আমার এই এঁচোড় চিংড়ি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। অবশ্যই একবার এইভাবে বাড়িতে এই পদ্ধতিতে এঁচোড় চিংড়িটা তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। সামনেই পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের দিন আপনারা কিন্তু এই রেসিপিটা বাড়িতে এইভাবে ট্রাই করবেন। এঁচোড় চিংড়ি তো আমরা অনেকভাবেই তৈরি করি, একবার এই পদ্ধতিতে তৈরি করে খেয়ে দেখুন, সারা জীবন কিন্তু এর স্বাদ মুখে লেগে থাকবে, এতটাই সুস্বাদু হয় এই এঁচোড় চিংড়িটা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.